আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক সেই মহামানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকে সংক্ষিপ্ত আলোচনা বিষয় নির্ধারণ করেছি বাউলদের একটি গুরুত্বপূর্ণ আকীদা বিশ্বাস নিয়ে। সেই আকীদা বিশ্বাস হচ্ছে এমন একটি মারাত্মক আকীদা বিশ্বাস, যে আকীদা, যে বিশ্বাসের কথা আপনাদের সামনে বর্ণনা করতে চলেছি, যে বিশ্বাস, যে আকীদার কথা শুনে আপনারা অবাক হবেন। অবাক হওয়ার কিছু নাই, এরা তাদের থেকেই নেওয়া, আমি বর্ণনা করছি। সোলেমান লেংটা, ইতিপূর্বে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে সোলেমান ল্যাংটাকে কেন্দ্র করে, আজকেও আরেকটি ভিডিও বানাতে চলেছি, সেটা হচ্ছে সেই সোলেমান ল্যাংটাকেই কেন্দ্র করে। তো এই সোলেমান লেংটা নাকি একজন ব্যক্তি মৃত ব্যক্তিকে এক লাথি মেরে জীবিত করেছেন। অবাক হচ্ছেন? সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন অবশ্যই বুঝতে পারবেন, জানতে পারবেন কেন আমি বললাম যে এই সোলেমান লেংটা একজন মৃত ব্যক্তিকে জীবিত করেছেন একটি লাথি মেরে। শুনুন তাহলে, একজন সোলেমান লেংটা, ওনার নাম ছিল শাহ সোলেমান ল্যাংটা। উনি নাকি একজন ল্যাংটা ফকির ছিলেন, বাউল ছিলেন। তো আপনাদেরকে বলেছি যে বাউলরা কত জঘন্যতম আকীদা বিশ্বাসী হতে পারে, যে একটি একটি করে যদি আপনাদেরকে বলি আপনারা তাদেরকে ঘৃণা করতে বাধ্য হবেন। এবং তাদের আকীদা বিশ্বাস, আমাদের বলার উদ্দেশ্য কি, এই বাউলদের যে আকীদা বিশ্বাস এগুলো আমাদের মধ্যে অনেকেরই আছে, যাতে করে এই আকীদা, জঘন্যতম আকীদা বিশ্বাস আমাদের মধ্যে না থাকে, যে আকীদা বিশ্বাসের কারণে আপনি ঈমানও হারিয়ে যেতে পারে, আপনি বেঈমানও হয়ে যেতে পারেন। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাদের খপ্পর থেকে হেফাজত করেন। তো আমি যেটা বলছিলাম যে একজন ব্যক্তি মারা যান, কিন্তু তার বাবা ছিল এই সোলেমান লেংটার ভক্ত। তো তিনি জেদ করে বসেন যে আমি সোলেমান ল্যাংটাকে না দেখান পর্যন্ত আমার সন্তানকে আমি কবরস্থ করব না বা মাটি দেব না, কারণ আমি একজন সোলেমান সোলেমান লেংটার ভক্ত। তো যেমন কথা তেমন কাজ, তিনি সোলেমান সোলেমান লেংটার বাড়িতে গেলেন, কিন্তু সোলেমান লেংটা নাকি আগের থেকে জেনেছেন যে ওনার ছেলে মারা গিয়েছে আর উনি আমার কাছে আসবেন। ঘটনাক্রমে রাত হয়ে গেল, অর্থাৎ জানি না কখন মারা গেছে, কিন্তু রাত হয়ে গেল। তিনি সোলেমান লেংটার বাড়ি গিয়ে দেখলেন যে একেবারে দরজা দেওয়া, কারণ সোলেমান লেংটা আগেই তার যে ঢোল বাজায় তার নাম নাকি আব্দুল্লাহ, তার সঙ্গী সাথী, সেই আব্দুল্লাহকে বলেছিল যে তুমি ভালো করে দরজা দিয়ে রাখো, কেউ জানে এসে দরজা নক করে সহজেই যেন তুমি দরজা খুলে দাও না, বা তিনি উঠতে চাননি। তো যাই হোক, সোলেমান লেংটার বাড়িতে গিয়ে নক করেছে, কিন্তু কোনো সাড়া পায়নি, কারণ আগেই তো সেই সোলেমান লেংটা, সেই সোলেমান লেংটার যে ঢোল বাজাইতো তাকে বলে দিয়েছে যে তুমি উঠবা না বা খুলবা না। যাই হোক, তিনি নাসার বান্দা, তিনিও চাইতেছেন না যে আমি যেমনি হোক এই সোলেমান ল্যাংটাকে নিয়ে আমার ছেলে লাস্টে দেখাবো, তারপরে আমি কবরস্থ করব, অন্যথা আমি যাবই না। তো যাই হোক, এক পর্যায়ে বহু সময় অতিক্রম হওয়ার পর সেই আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ ঢোল বাজাইতো, সেই আব্দুল্লাহ দরজা খুলে দেওয়ার সাথে সাথে দৌড় দিয়ে গিয়ে খুব তাড়াহুড়া করে গিয়ে সেই তার পায়ে জড়া ধরছে সোলেমান ল্যাংটার পায়ে। তখন সোলেমান ল্যাংটার হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে তাকে আঘাত করতে লাগলো। আর সেই ভক্ত বলল যে আপনি আমাকে আঘাত করতে করতে মেরে ফেলেন, তবুও আমি যাব না, তবুও আমি আমার ছেলেকে মাটি দিব না যতক্ষণ পর্যন্ত আপনি না দেখেন। তখন সোলেমান লেংটা বলল, মিথ্যাবাদী, তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমার ভক্ত হয়েও মিথ্যা কথা বলছো। তখন সোলেমান লেংটা সেই আব্দুল্লাহকে বলল, যে আব্দুল্লাহ ঢোল বাজাতো, সে আব্দুল্লাহ বলল চলো যাই। তখন বাড়িতে গিয়ে দেখলেন যে মুসুরির তলে সেই ছেলেটি শুয়ে আছে। আর ওই ব্যক্তিকে বললেন, যাই ভক্ত শোনো, তুমি কেন বললে, কেন মিথ্যা কথা বললে আমার ভক্ত হয়ে, তুমি আমার ভক্ত হয়ে মিথ্যা কথা বলছো, তোমার ছেলে তো জীবিত, তোমার ছেলে জীবিত, অতএব তোমার মিথ্যা প্রমাণ আমি করবই। তখন ওই ছেলেকে একটা লাথি মারলেন, আর ছেলে সাথে সাথে নাকি মৃত ছেলে জীবিত হয়ে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কেবলমাত্র মৃত এবং জীবিত দান করার মালিক, আর সেই সোলেমান লেংটা নাকি এই মৃত ছেলেকে জীবিত করে। নাউজুবিল্লাহ। এদের কত বড় খারাপ আকীদা হতে পারে, এবং এদের অসংখ্য আমল রয়েছে যে আমল একেবারে যৌন কেন্দ্রিক, নারীদের বিশেষ অঙ্গ কেন্দ্রিক। এই নারীদেরকে তারা অবৈধভাবে ভোগ করে, নারীদেরকে নিয়ে তারা অবৈধভাবে যৌন চাহিদা মিটায়, এইটা তাদের আমল। আর এই যে মানুষকে জিন্দা করা মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর সোলেমান নাকি সোলেমান লেংটা নাকি মানুষকে জিন্দা করেছে। নাউজুবিল্লাহ। এরকম বিশ্বাস থেকে যদি আপনারা মুক্ত না হতে পারেন, এরকম বিশ্বাস যদি আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে মনে রাখবেন ঈমান থাকবে না, মুশরিক হয়ে যাবেন, অমুসলিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, চিরস্থায়ী জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। আল্লাহ তাআলা যেন তাদের খপ্পর থেকে আমাদেরকে হেফাজত করেন। তো আমি এই ঘটনার মাধ্যমে এটাই বুঝাইতে চাইলাম যে তাদের যে আকীদা বিশ্বাস, তাদের যে জঘন্যতম আকীদা আমল রয়েছে, সেই আমল এবং সেই আকীদার থেকে আপনাদেরকে সাবধান করছি। আপনারা এত সহজেই তাদেরকে আশ্রয় দিবেন না। গান, গান বাজনা বাদ্যযন্ত্র যে এলাকায় হয় আপনারা শুনতে যাবেন না, আপনাদের, আপনারা তাদের থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।